ওইখানে একটা ব্রিজ আছে, গতবার যখন এসেছিলাম তখন হেঁটে হেঁটে ওই পাশে গিয়েছিলাম। এই যে যে ফেরিটা দেখা যাচ্ছে, লোকাল ফেরি, এইগুলোর মধ্যেই, এগুলো দিয়ে যাব আমি। এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে চমৎকার রাস্তা। এটা নদীর পাশ দিয়ে মানে দীর্ঘ পথ এরকম রাস্তা করে রেখেছে। এটা একবারে নদী গেছে না, এই পাশে কিছুটা জায়গা ছেড়ে দিয়েছে নদীর। One ticket,
Blue, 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 ticket forty and all there.
Ticket forty যে যাত্রীগুলো তারাই এটা দিয়ে যাচ্ছে। আর এটা এটা আমরা উঠে যাব, এটা ওই দিক থেকে আসলো। এইটা হচ্ছে এই টিকিটটা দিয়ে আমি দ্বিতীয়বারের মতো দিচ্ছি। আর গত ভাবছিলাম এখান থেকে একটা ড্রোন শুট নিব, নেওয়া হলো না। যাই হোক, এটা হচ্ছে ট্যুরিস্ট বোট। টিকিটের প্রাইস পড়েছে ফর্টি, ওয়ান ওয়ে টিকিট। নির্দিষ্ট কয়েকটা জায়গায় থামবে, মানে থেমে থেমে যাবে আর কি। দেখা যাক, আমি একটু দেখাই। এই যে ওই পাশের ব্রিজটা এখান থেকে ছেড়ে দিল, এন থার্টিন, এন থার্টিন থেকে ছেড়েছে। দেখাবো কোন পর্যন্ত যায় এটা, কোন কোন কাউন্টারে ধরে। এই যে একটা ব্রিজ, এটার নিচ দিয়ে চলে যাবে, মাঝখান দিয়ে চলে যাবে। প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না। Thank you.
ยินดีต้อนรับสู่เรือท่องเที่ยวเจ้าพระยาธงฟ้า Welcome to Chao Phraya Tourist Boat. Hop on Hop off Blue Flag Line.
Sokia tourist boat.
ท่าเรือต่อไป พรานนก เอ็น สิบ ผู้โดยสารสามารถไป ตลาดวังหลัง ศิริราช ได้ที่ ท่าเรือ นี้ Next, Please mind the gap between the
এখানে নদীর একটা শাখা তৈরি হয়েছে। এখানে এটা বোধহয় ভাসমান কিছু একটা, উপরে যেই ট্রলারগুলো সেটা টেনে নিয়ে যাবে। আরেকটা বোট এখানে যাচ্ছে।
এর গতি খুব ভালো, পানিগুলো ভিতর দিয়ে বের হয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে পানিগুলো বের হয়ে যাচ্ছে, মানে বাধাগ্রস্ত হচ্ছে না। এখানে একটা স্টেশন নেমেছে, যদিও এখানে যাত্রী নামার নেই, এখান থেকে উঠছে। এটা সম্ভবত একটা মার্কেট, খুব বেশি দাঁড়ায় না, ওই অনেকটা মেট্রোর মতন, যাত্রী ওঠায় সাথে সাথে ছেড়ে দেয়। সার্ভিস খুব ফাস্ট। এখান থেকে কিছু যাত্রী উঠছে, সবই টুরিস্ট।
ได้ที่ท่าเรือนี้ สำหรับ ผู้โดยสารที่ จะขึ้น ท่าเรือนี้ กรุณาเตรียมตัวรอบริเวณด้านท้ายเรือ Next pier ท่า ช้าง N nine.
এটার নিচে বসে যাওয়ারও ব্যবস্থা আছে, যদিও নিচে খুব একটা মানুষ নেই, খালি।
Alight here for the Grand Palace and the Temple of Emerald Buddha. ต้าหวังกง For passengers alighting here, please stand by at the exit.
আমি এই পাশে একটু বসি,
โปรดใช้ความระมัดระวังขณะก้าวออกจากเรือ Please mind the gap between the boat and the pier.
এখান এখান থেকে কিছু যাত্রী উঠবে। এই জায়গাটায় অনেক বেশি বোট রাইড হচ্ছে, এখানে বোধহয় পার্সোনালি রাইড করা যায়। চমৎকার একটা টেম্পল। এটাতে যদি আজকে আসতে পারবো কিনা জানি না, কালকে আসতে চেষ্টা করব। পাশাপাশি এই দুইটা ব্রিজ, এটা খুবই পুরাতন একটা ব্রিজ, পরবর্তীতে করেছে।
Alight here for Chinatown, Sampeng Market, Tangrenjia.
চমৎকার একটা ভবন এবং ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে নদী পাশেই করা। ফাইভ স্টার মানের হোটেল হবে এটা।
ราชวงศ์ ราชวงศ์ สำหรับผู้โดยสารที่จะขึ้นท่าเรือนี้ กรุณาเตรียมตัวรอบริเวณด้านท้ายเรือ ราชวงศ์ ราชวงศ์ For passengers alighting here, please stand by at the exit. โปรดใช้ความระมัดระวังขณะก้าวออกจากเรือ Please mind the gap between the boat and the pier. สยาม ผู้โดยสารสามารถไป ศูนย์การค้า Icon Siam ได้ที่ท่าเรือนี้ Next pier, Icon Siam Star Eye. Alight here for Icon Siam Shopping Mall. เซียนหลัวเทียนติ Icon Siam Icon Siam สำหรับผู้โดยสารที่จะขึ้นท่าเรือนี้ กรุณาเตรียมตัวรอบริเวณด้านท้ายเรือ Icon Siam Icon Siam For passengers alighting here, please stand by at the exit. โปรดใช้ความระมัดระวังขณะก้าวออกจากเรือ Please mind the gap between the boat and the pier. ท่าเรือต่อไป สาทร ผู้โดยสารสามารถเปลี่ยนเส้นทางไป รถไฟฟ้า บี ที เอส สายสีลม สถานีสะพานตากสิน ได้ที่ท่าเรือนี้ Next pier, สาทร Central Pier. Alight here for บี ที เอส SkyTrain สะพานตากสิน Station.
চল্লিশ বাতে মোটামুটি অনেকটা পথ চলে এসেছে, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। আর এটা হচ্ছে Bangkok সিটির মাঝখান দিয়ে যে নদীটা, সেই নদীটা, এই নদীকে ঘিরেই এই সিটিটা ডেভেলপ হয়েছে। অসংখ্য বড় বড় বিল্ডিং এখানে দেখা যাবে, বড় বড় মার্কেট, রেস্টুরেন্ট, হোটেল সবই মূলত এখানে আছে। আর প্রচুর ইউজ হয় এই, এটা মূলত আমি যেটা দেখলাম যে আমাদের বুড়িগঙ্গাটাকে এইভাবে সাজানো সম্ভব ছিল, যদিও এটা দখল হয়ে আছে, তারপরেও এটা ইউজেবল। মানে প্রচুর শিপ এখানে চলে, লোকাল যাত্রীগুলো এই রুটে আসা যাওয়া করে। সবকিছু মিলে ভালো লেগেছে। এখানে একটা রাইড আছে, যদিও এটা অনেক আগে হয়তো করা, তখন হয়তো এত উঁচা বিল্ডিং ছিল না, এখন তো এটার পাশেই বিশাল বড় বড় বিল্ডিং হয়ে গেছে। বিল্ডিং থেকে এটা খুবই ক্ষুদ্র মনে হচ্ছে। আহ এখানে সম্ভবত শিশু পার্কের মতো কিছু একটা আছে। এটা একটা লাক্সারি বোট, সম্ভবত গন্তব্য আশেপাশে শেষ হয়ে যাওয়ার কথা, অনেকটা পথ চলে এসেছে। একটা পালের জাহাজ দেখা যাচ্ছে অনেকদিন পরে, অনেকদিন না, এটা বোধহয় আমি প্রথম দেখলাম, এর আগে সরাসরি এভাবে পালের জাহাজগুলো দেখা হয়নি। এটা পালগুলো ছেড়ে দিলে বাতাসের মাধ্যমেই চলে যাবে। মোটামুটি যেই পরিমাণে বাতাস আছে, বাতাসের গতি অনুযায়ী ভালো স্পিডে যাওয়ার কথা। বোট ট্যুর শেষ হয়েছে, প্রচুর বোট চলে এই জায়গায়।